পরপর চিরসখা ধারাবাহিকের টুইস্ট, এবার যেন দর্শকদের চোখই সরছে না স্টার জলসার পর্দা থেকে। সম্প্রতি ধারাবাহিকের নতুন প্রোমো আরও উত্তেজনা বাড়িয়ে দিয়েছে দর্শকদের মনে। কিন্তু এমন কি রয়েছে নতুন প্রোমোতে? নতুন প্রোমোতে দেখা যাচ্ছে কমলিনীর জ্বর হয়েছে, সে রীতিমতো মৃত্যুশয্যায়। কমলিনীর ননদ ক্রমাগত তার মাথায় জলপট্টি দিয়ে চলেছে। শারীরিক অসুস্থতায় রীতিমতো খাওয়া দাওয়া ভুলেছে সে। এরই মাঝে এক কঠিন লড়াই শুরু হয় কমলিনীর ঘরে। বুবলাই চেষ্টা করে তার মাকে কিছু খাওয়ানোর, তাকে সুস্থ করে তোলার। সেই মুহূর্তেই ওই ঘরে প্রবেশ করে স্বতন্ত্র। তার গলায় বৌঠান ডাক শুনে চমকে ওঠে ঘরের সকলে। চেনা স্বরে যেন আবার প্রাণ ফিরল সকলের। স্বতন্ত্র বলে যে সে নিজের হাতে খাইয়ে দেবে তার বৌঠানকে, আর সেখানেই শুরু হয় বিবাদ। বুবলাই বলে যে না, সে নিজে তার মাকে খাইয়ে দেবে। তারপর নিজেই জেদের বশে বলে ওঠে, একজন বাইরের লোকের হাতে না খেলে যদি তার মা মারা যায় তাহলে। তার কথা থামিয়ে দিয়ে ধমক দিয়ে ওঠে স্বতন্ত্র। এরপর অসুস্থ কমলিনীর প্রতি কোন সিদ্ধান্ত নেবে নতুন? এই মুহূর্তে দর্শকরা দেখছেন ধারাবাহিকের গল্পে এখন এক নতুন বিপদ তৈরি হয়েছে। এতদিন যে নতুন কাকু কমলিনীর পরিবারের সকলকে আগলে রেখেছিল, যাকে ছাড়া এতদিন তার পরিবার অসম্পূর্ণ ছিল, সেই পরিবারেরই ছেলে বুবলাই এখন তার স্ত্রী এবং তার শ্বশুরবাড়ির প্রশ্রয়ে সেই নতুন কাকুকেই আর সহ্য করতে পারছে না। সে তার মাকে নতুন কাকুর সঙ্গে কথা বলতে দেখলেই যেন সম্পূর্ণ বিষয়টি নিয়ে এক মলিন চিন্তাধারা পোষণ করছে। এসবের মাঝে কমলিনীর এমন অসুস্থ অবস্থা, কোন দিকে মোড় নেবে এবার গল্পের প্লট জানতে নজর রাখুন স্টার জলসার পর্দায়। আর এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।